আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি গোমতী পাড়ের গোমতী নদীর বুরবুড়িয়া অংশে, যে অংশে ভাঙন হয়ে ঘটেছিল, ভাঙ্গন হয়েছিল সেই অংশে আছি। এই যে গোমতী পাড়, এই এইটা হচ্ছে গোমতী নদী আর এটা হচ্ছে লোকালয়। এই যে পানি যে ঢুকছে ওটার স্রোত দেখা যাচ্ছে এই পাশে। তো এই পাশে অনেক লোকজন আসছে দেখার জন্য, যে অংশটা ভেঙেছে ওই অংশটা দেখার জন্য আসছে। এখন এই নদীর পানি অনেকটা কম, অনেকটা কমে গেছে নদীর পানি। এই হচ্ছে নদী, এই যে দেখা যাচ্ছে পানি কতটুকু কমেছে, চিহ্ন রয়ে গেছে। এইটা হচ্ছে, আমরা আছি বুরবুড়িয়া অংশে, এই হচ্ছে বুরবুড়িয়া অংশ। এই পাশে মানুষ দেখার জন্য আসছে, অনেক মানুষ দেখার জন্য আসছে। এই যে পানি ঢুকতেছে, যে পার ভেঙে সেটা দেখছে।
এই সাইডে ঘর ছিল, ওই মাছ মারবা ঘর ছিল আরো।
এই যে
হ্যাঁ, ঘর ছিল ওই জাম্বুরা না, ওনার ঘর ছিল এই সামনে, ওনার আত্মীয় স্বজন ঘর ছিল।
ভাঙ্গা অংশ, এটা হচ্ছে ভাঙ্গা অংশ।
হয়তো পানিটা বাড়ি খেয়েছে এই জায়গাটা থেকে।
হ্যাঁ, তাই এই ঘরের যে মাঝে ছিল একটাও নাই এখানে। ওনার ভাঙনের ঠেলাই লগে লগে গেছে গিয়ে সাথে সাথে রাত বারোটা ভাঙছে তো রাত বারোটা।
যে পাড়টা ভেঙেছে, গোমতী নদীর যে পাড়টা ভেঙেছিল এটা হচ্ছে সেই পাড় বুরবুড়িয়া।
হ্যাঁ, এই গাছের শিকড় যে গাছটা দেখছো না, এই লাল শিকড়টি,
পাশে হচ্ছে লোকালয়, ডান পাশে লোকালয় ঢুকছে, এই লোকালয়ে পানি ঢুকছে।
নাইলে বাইরে ঠেঙ্গে নিয়ে গেলে।
আর পাশে হচ্ছে নদী, নদী ভেঙে।
আচ্ছা, হালকি দিয়ে দিয়ে দাদা।